তো বন্ধুরা গাড়ি নিয়ে চলে এসেছে বাবু।
সর।
তো কোন গলির মধ্যে ঢুকে গেছি। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা দিন আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। এখন খুবই তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা স্টার্ট করছি, কারণ এখন যাচ্ছি নানিকুল।
নালিকুল নালিকুল
কোথায়? নালিকুল যাচ্ছি এখন। এখন শ্রাবণ মাস চলছে, তাই শ্রাবণ মাসে যারা যারা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে তারকেশ্বরে, তাদের খাবার দিতে জল দিতে যাচ্ছি। আমি বাবু আর স্বাধীন আছি, আপাতত আছি। এখন স্টেশনে যাবো, আরেকজন স্টেশনে দাঁড়িয়ে আছে, অলরেডি লেট হয়ে গেছে খুবই।
বলতে হয় জল যাত্রী, আমরা হলো জল।
আর অর্ধেক ছেলে পেলে আমাদের অর্ধেক লোক চলে গেছে জল ফল খাবার ফাবার নিয়ে। ওরা তো সকালে গেছে, আমরা লেট করে যাচ্ছি, কারণ আমরা যাচ্ছি আসলে ওদের সঙ্গেই যাচ্ছি, তাই তো স্বাধীন? আমরা ওদের সঙ্গে যাচ্ছি, ওরাই আমাদের নিয়ে যাচ্ছে। তো ওরা আগে সকালবেলা চলে গেছে, এখন আপাতত আমরা যাই, লেট হয়ে গেছে অলরেডি যেতে যেতে। তোমাদের সঙ্গে সব কথা হচ্ছে। আরেকজন সুমন ওখানে টিকিট ফিকিট কেটে স্টেশনে দাঁড়িয়ে আছে, এখন গেলেই মোটামুটি বলবে, এখানে চারটে কথা শোনাবে এখন। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলি। স্বাধীন চলে এসেছি এখন, গাড়ি পার্ক করা হয়ে গেছে, গ্যারেজে রেখে দিচ্ছি। এখন আপাতত যাই হেঁটে হেঁটে, ট্রেন এখনো ঢোকেনি। হ্যাঁ, ও বাপরে বাপ। হ্যাঁ, তো টিকিট কাটা গেছে, চলো যাই প্ল্যাটফর্মে, তারপরে কথা হচ্ছে। বাবু বলো, তুমি কি খুশি এখন? হ্যাঁ খুশি তুমি?
সবসময় খুশি।
তো চলো, আরেকজন দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে গেলেই এখন গালাগালি দেবে, দেখি কি হয়। ট্রেন চলে এসছে আমাদের, সবাই রেডি। সুমন
এই শালা, এই তো বন্দে ভারত আইছে রে।
বন্ধ করো নাকি?
মা কি দিবে।
এ কৃষ্ণ,
A few minutes later.
তো ওই যে আমি আর বাবু দুজন মিলে একটু ট্রেনে উঠতে পারি নাই, সবাই ট্রেনে করে চলে গেছে। কি ভিড় বন্ধুরা ট্রেনের মধ্যে, মানে কি বলবো, ওটার মানে জায়গা নেই। এখন সবাই যাচ্ছে তো এই টাইমে, কালকে সোমবার, দ্বিতীয় সোমবার পড়েছে শ্রাবণ মাসের, ওই জন্য প্রচন্ড ভিড় ট্রেনের মধ্যে।
খুব ভিড়।
ভেবেছিলাম ফাঁকা হবে, ফাঁকা পাইনি। ওরাও বলছিল, কুনাল ওরা ফোন করে বলছিল নাকি ফাঁকা হবে ফাঁকা হবে, তবু ফাঁকা পাইনি। প্রচন্ড ভিড় ছিল, সবাই বাক্স শাক নিয়ে উঠেছিল তো, আর ওই জন্য আর উঠিনি। আর গেলে সে ঝুলে ঝুলে যেত, অত রিস্ক নিয়ে যাওয়াটা ঠিক হলো না, ঠিক হবে না আমাদের জন্য। ওই জন্য ভাবলাম দুজন মিলে আজই, ভাইয়ের কাছে গাড়ি আছে প্রাইভেট জেট, তখন জেটে করেই চল যাওয়া যাক।
বল, তখন যেটা খিস্তি মারলি, এখন আবার যেটাই করে।
তখন আবার ভাই বলছিল, প্রথমে বলছিল গাড়ি করে যাবে, ভাইকে কত গালাগালি ফালাগালি দিলাম, বলো গাড়ি করে যাবি এই সেই হ্যান ত্যান, আমরা সবাই হেঁটে যাবো, লাস্টে গাড়ি করে যেতে হচ্ছে। হ্যাঁ যা হয় আর কি। তো চলো এখন আপাতত বাড়ি যাই, বাড়ি গিয়ে হেলমেট নিতে হবে, হেলমেট নিয়ে তারপরে আবার যাবো, তাই তো বাবু? তো বন্ধুরা গাড়ি নিয়ে চলে এসেছে বাবু। বাবু এখন হেলমেট, আমার কাছে হেলমেট আছে, তোমরা মনে করো না যে হেলমেট ছাড়া যাচ্ছে, এই যে হেলমেট আছে, হেলমেট পরবো একটু পরে। এখন গলির মধ্যে আছি বলে,
Safe drive save life, safe drive save life.
হেলমেটটা পরছি না, রোডে উঠলে তারপরে হেলমেটটা পরবো। তো আমি আর ভাই গাড়ি করে যাচ্ছি এখন। ওদের বলেছি আমরা ট্রেনে করে আসছি, কিন্তু আসলে আমরা যাবো গাড়ি করে। কারণ ট্রেনে করে গেলে অনেকটাই লেট হয়ে যেত, ওটা 3টা 20 না 40 একটা ট্রেন আছে, অনেকটাই লেট হয়ে যেত, 1 ঘন্টার উপরে হয়ে যেত। ওই জন্য আমি আর বাবু ভাই ডিসাইড করলো কিছু গাড়ি করে যাই, গাড়ি যখন আছে গাড়িতে তেল ফেল ভরিয়ে নিয়ে একদম পুরো যাচ্ছি এখন।
যাচ্ছি এখন ওদের সঙ্গে, ওদের বলিনি, ওদের বলেছি ট্রেনে করে আসবো। তো যাই চলো, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সবাই দেখছে ভিডিও করছি বলে। ভাই তো ভাই পুরো রাইডার আমাদের। একটু পরে হেলমেটটা পরবো। আর হ্যাঁ, এর ভিডিওর মাঝখানে একটা ক্লিপ আসবে, যে ক্লিপটা কুনাল শুট করেছে, কারণ কুনাল ওরা আগে চলে গেছিলো। তো কুনাল একটা জায়গায় গেছিলো, ওই জায়গায় মানে খুব সুন্দর জায়গাটা, মানে ওরা একটা একসঙ্গে যেখানে কাজ করে ওইখানে একটা দাদার বাড়ি, ওই বাড়িতেই গেছিলো ওরা। তো জায়গাটা খুব সুন্দর, আশেপাশে জায়গাটা তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে জায়গাটা আসলে কতটাই সুন্দর, কারণ আমাদের হচ্ছে এখানে সচরাচর এরকম জিনিস দেখা যায় না, এরকম মানে ধান ক্ষেত সবুজ তো দেখা যায় না। তো ভিডিওর ক্লিপটা তোমরা দেখে নাও, এখানে আমি অ্যাড করে দিচ্ছি।
তোমাদের একটা ভালো জিনিস দেখাই, সচরাচর তো এরকম দেখা যায় না এরকম দৃশ্য, তাই একবার দেখানোর ইচ্ছা হলো খুব। এই বেগুন চাষ হচ্ছে এখানে, বেগুন চাষ, এগুলো সব ধুন্দুল চাষ হচ্ছে, খাওয়ার ধুন্দুল। একটা বন্ধুর বাড়িতে এসছি নালিকুলে।
তো রোডে উঠে গেছি এখন, হেলমেটটা পরে নিয়েছি। হেলমেটের অবস্থা একটু খারাপ আছে, তো ও হেলমেটটা পরে নিয়েছি। তো তোমাদের সামনের আকাশটা দেখাচ্ছে, আকাশটা কি সুন্দর লাগছে।
Look like a
আবার বাধা, যেতেই পারলাম না, কোনো রোডে উঠতেই দিচ্ছে না। কাকাগুলোকে যেতে পারলাম, কোনো রোডে উঠতে দিচ্ছে না, আবার ঘুরছি যেতে পারলাম না।
ভাই আরো 100 টাকা তুলে দিবি মানে
এই যে ভুলভাল নিয়ে যাবো,
বলবো মারা খুঁজি গেল পয়সা তুমি নয়।
কোন আধারে বাধারে ওখানে বাধারে ঘুরে বেড়াচ্ছি, কোনো উঠতে উঠতে দিচ্ছে না কোনো রোডে। ওরা হোয়াটসঅ্যাপে যেহেতু লোকেশন পাঠিয়েছে, তাও তবুও লোকেশন ফলো করছে না, নিজের মতো লোকেশন বানাচ্ছে। ওর ভালো অলি গলির মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে গাড়ি, মানে কোনো মানে হয় না। তো তেলগুলো পোড়ানো হচ্ছে গাড়ির। বাড়ি যেতে পারবো না, মানে ওইখানে যাওয়া হবে না, দেরি রাত্রি কানা রাত্রে বাড়ি ঢুকবো মনে হচ্ছে। এই হবে, এর থেকে বেশি আর কিছু হবে না। দেখো আবার কোথায় কোনো পাহাড় পাহাড়ে ঢুকিয়ে দিয়েছে। এই দেখো পাহাড় পাহাড়ে চলে এসছে, আবার শুশুনিয়া পাহাড় পাহাড়ে চলে এসছে। কোথায় কোথায় অনেক মনে বাজারে কাউকে জিজ্ঞাসা করতে বলছে, জিজ্ঞাসা করছে না কাউকে, শুধু এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। চলো দেখি যা হবে, যেতে পারি যেতে পারবো না, যেতে পারবো।
বলা বাবা টানছে না আমাদের,
বাবা বাবা টানছে, বাবা সবার সবাইকে টানে। আমাদের একটু মানে কম জোরে টানছে, বলি বলি তো যেতে পারছি না আমরা। তো
যাবো তো নিশ্চয়।
গাড়িতে পটি করে দিল ভাই একদম।
One eternity later.
পেয়ে গেছি, রাস্তায় উঠে গেছি। দেখি আপাতত যেতে দেয় কিনা, আবার আটকে দেয় পুলিশে, জানি না কি হবে। তো যাই আপাতত দেখি, তোমাদের যা ভিড়টা দেখাচ্ছি। ওই ভিডিও ভিডিও, কত লোক, কত লোক, লাখ লাখ লোক, লাখ লাখ লোক। ভিড়টা দেখো, দেখো লোক, দেখো কত লোকে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। কত ঘুরে ঘাড়ে তারপরে রাস্তা মেন রোডে উঠতে পারলাম।
মন বাঁধাতে
কোনো বনে বাজারে দিয়ে ঘুরে মুড়ে তারপরে মেন রোডে উঠতে পারি। জানি না এই রোডে সিধা কত দূর যেতে পারবো, আবার আটকে যদি দেয় তাহলে তো হয়ে গেল মোটামুটি। তো চলো দেখি আর তোমাদের দেখাই। দেখো রাস্তা ঘুরলে দেখো দেখানো। আমরা এখন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, এখন মোটামুটি চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে। এক হাতে ম্যাপ আর এক হাতে ফোন নিয়ে ভিডিও করছি। দেখো জাস্ট কি সুন্দর লাগছে দেখো।
এই ভোলা বাবা বলে বাবা
আর করে 12 মিনিট প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যস্থলের দিকে আমরা। তোমাদের
স্টেশন দেখ, আমার কোনো স্টেশন দেখ।
এসছি আমরা সুমন ওদের সামনে, এই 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 ভাইরা চলে এসছে, এই ভাই। এইখানে আমি ভিডিওটা মিউট করে দিচ্ছি, কারণ পেছনে ব্যাকগ্রাউন্ড গান হচ্ছিল, তো ওই জন্য ভিডিওটা আমাকে মিউট করতে হয়েছে সাউন্ডটা। আর এখন এখানে আমি চলে এসেছিলাম, দেখো এখানে কাকা লজেন্স দিচ্ছিল, সবাই আমাদেরও বলছিল লজেন্স দিতে, কিন্তু আমরা একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম আমি আর বাবু, ওই জন্য লজেন্স দিচ্ছিলাম না। তো পরে আবার আমরা লজেন্স দিয়েছিলাম এখানে। স্বাধীন ওরাও বারবার বলছিল যে তোরা যে দাঁড়িয়ে আছিস কেন, তোরাও লজেন্স দে। আমরা বলছিলাম না না, কে কী বলবে, প্রথমবার গেছিলাম যেহেতু ওই জন্য। তারপরে পরে আবার এই দেখো কত ভিড় হয়ে গেছে এখন, সব কাকা সবাইকে লজেন্স ফজেন্স দিচ্ছে। কাকাও বলছিল আমাকে যে আমার একটু ভিডিও ফিডিও করে দে তোরা, হ্যাঁ তাহলে <clears throat> ভালো হবে। তো দেখো এরপরে এই তো পেপসি দিচ্ছি আমরা, পেপসিও নিয়ে গেছিলাম, পেপসি দিয়েছি আমরা। ওই যে আমি এখন পেপসি দিচ্ছি, পাশে কুনাল আছে আর স্বাধীন ভিডিওটা করে দিচ্ছে। সবাই আসছে, সবার হাতে হাতে পেপসি দিচ্ছি, আমি কুনাল সবাই এখন দাঁড়িয়ে আছি। এই যে পেপসি দিচ্ছে সবাই, সবাইকে পেপসি দেওয়া হচ্ছে এখন। এই স্বাধীন দাঁড়িয়ে আছে এখন, বাবু ভিডিওটা করে দিচ্ছে আমার ভিডিওটা পেপসি দেওয়ার। আরে কুনাল বলছে সবাইকে একটা একটা করে পেপসি দে, সবাই এখানে অনেকগুলো করে পেপসি নিয়ে নিচ্ছিল একসঙ্গে, অনেকগুলো করে, ওই জন্য ওই একটা একটা করে পেপসি দে। আর ওই তো লোকাল একটা বাচ্চা ছিল, বারবার এসে এসে পেপসি নিয়ে যাচ্ছিলো অনেক, ও প্রায় অনেক পেপসি জড়ো করেছিল, ওই জন্য ওকে আর পেপসি দেওয়া হয়নি ওকে আর। এই যে পেপসি দিয়ে স্বাধীন আবার কী সব বলছিল আমাকে। এবারে বাবুই ভিডিওটা করছিল, বাবু তখন পেপসি দেয়নি, বাবু পরে দিয়েছে পেপসি। এই যে এখন ওই যে লজেন দিচ্ছি আমি, লজেন দিচ্ছি, বাবু দিচ্ছে, কুনাল ভিডিওটা করে দিচ্ছে, লজেন দিচ্ছে, লজেন দিচ্ছে। আমি প্রথমে এই ভিডিওটা আসলে প্রথমে করা হয়েছিল, ভিডিওটা আমি পরে দিয়েছি। এই লজেন দেওয়া হচ্ছে প্রথমে। জল যাত্রী দিতে এসছে এখন, বাইরে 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 বৃষ্টি হচ্ছে, তখন ঘরের মধ্যে ঢুকে বসে আছে। যেখানে জল দিচ্ছি সেখানে কি জল রাখা আছে, সেখানে একটা ঘর আছে, ঘরের মধ্যে ঢুকে বসে আছে বাবু, সোমনাথ, স্বাধীন, সুমন। জল দিচ্ছে কিন্তু জল নিচ্ছে নাকি ভাইদের কাছ দিয়ে। এই কে রে, এই যে সোমনাথ, হ্যাঁ ভাই পা পুড়াইছে অনেক, ওই জন্য ভাইয়ের কাছ থেকে জল নেয় না। আস্তে আস্তে লাইটটা কমে আসছে, ওই জন্য দেখতে তো অসুবিধা হতে পারে। কুনাল, এ কুনাল, কাদের মধ্যে বেচারা জল নিয়ে জলের বোতল নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ নেয়ই না জল। আমরা এখন বেরিয়ে গেছি ওইখান থেকে, আমরা এখন ওইখান থেকে বেরিয়ে গেছি। চলতে চলতে থাক, চলতে থাক। আমরা এখন ওইখান থেকে বেরিয়ে গেছি। এবার কি হয়েছে, মেন রোডে উঠতে দিচ্ছে না, আমরা উঠবো দুর্গাপুর রোডে। তো ভেতর দিয়ে অলি গলি দিয়ে যাচ্ছি, কিচ্ছু চিনি না, জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি। আর এখন সিচুয়েশন হয়েছে কি, রাস্তায় একটাও লোক নেই, রাস্তায় পুরো ফাঁকা রাস্তা।
এবার ঠিক হবে।
কিচ্ছু চিনি না, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি কিচ্ছু জানি না কোথায় রাস্তায় যাবো।
টেকারটার সঙ্গে
পুরো রাস্তা পুরো ফাঁকা, একটা লোক নেই রাস্তায়। এবার তো একটু কোন গলির মধ্যে ঢুকে গেছি।
কি গান মারাইছে ভাই,
এইদিকে না, এদিকে না, এদিকে না, কোনো একটা গলিতে চলে এসেছি। এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে ঢুকে না,
টাকা ধরি আছে
কিছু নেই। সামনে একটা দাদা আছে, দাদাটাকে জিজ্ঞাসা করি দেখি কি হয়। পুরো অন্ধকার, তোমরা তো দেখতে যেমন দেখতেই পাচ্ছ একটু কোনো লাইট নেই রাস্তায়। তো যারা সামনের লোকটাকে জিজ্ঞাসা করি,
এই তো। কাকু
দাদা একটু শুনুন একটু,
দুর্গাপুর রোডে কোথা দিয়ে উঠবো গো? দুর্গাপুর রোড যাবো, কোনটাতে উঠবো?
এটা দিয়ে গিয়ে ওইখানে
পুকুরটা
একটা পুকুরটা যা যায়।
দেখো তোমরা রাস্তাটা, মানে মাঝে মাঝে একটা দুটো গাড়ি আসছে, মানে কোন একটা ধান ক্ষেত, চারিদিকে কিছু দেখাও যাচ্ছে না, এখন অন্ধকার, সে কোন দূরে দূরে লাইট।
আর মারাইছে,
কোনো রকমে যাচ্ছি, জানি না বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো কি না। আজকে পৌঁছাতে পারলে ভিডিও আসবে, নাহলে ভিডিও চ্যানেলে এটাই লাস্ট ভিডিও হবে।
পৌঁছাতে পারলে ভিডিও আছে তোমাদের কাছে।
তো জানি না, সামনে দিয়ে গাড়ি আসছে, দেখি কি হয়। এ ধান ক্ষেত দেখবে, অনেক কিছু আছে ভিডিওটার মধ্যে, আর ভিডিওটা যে ভালো হয়েছে তোমরা একটু দেখবে, লাইক ভালো লাগে যদি লাইক সাপোর্ট করবে। চলো। ও আজ পাঁচ অন্ধকার রাস্তা, চারিদিকে কিচ্ছু নেই, পুরো অন্ধকার, কোন একটা গলি গলির মধ্যে ঢুকে গেছি সিধা।
ব্রিজ আছে, হ্যাঁ একটা ব্রিজ আছে।
তো বন্ধুরা অবশেষে রোড পেয়ে গেছি দুর্গাপুর রোডে। সেই আবার বৃষ্টি নামা শুরু হয়ে গেছিলো, অন্ধকার রাস্তা তোমরা তো দেখলে কেন, ভৌতিক এক্সপিরিয়েন্স হতো একটা, পুরো ভয় ভয় গা ছম ছম, কি হয় কি হয় অবস্থা।
কি রোডে উঠবি না বাইপাস দিয়ে যাবি বল?
কি করবি বল তুই?
বাইপাস দিয়ে যাবো চ।
বাইপাস দিয়ে চ তাহলে, তো চ, যা হবে হবে দেখা যাবে।
ওই যা, আর কোনো চিন্তা, যা, আর কোনো চিন্তা নেই তোর, যা।
কি আর চলে এসেছি রোডের মধ্যে, বলছে আর কোনো চিন্তা নেই ভাই, চ চ যা, আর কোনো চিন্তা নেই তোর। এতক্ষণ ভাই বলে হেলমেট ফেলমেট তুলে একদম সচেতন হয়ে ছখানা ইন্দ্রিয় ভাই পুরো অ্যাক্টিভ হয়ে গেছিল অনেকটা আগে, ছখানা ইন্দ্রিয় পুরো অ্যাক্টিভ ছিল।
মদ্যপান গান
যা রাস্তা, বাপরে বাপ, আলাদা একটা এক্সপিরিয়েন্স হলো। এবার মনে হচ্ছে না বাড়ি পৌঁছে যেতে পারবো, জানি না কি হবে, আপাতত বাড়িতে ঢুকিনি, ঢুকলে বোঝা যাবে। তো আজকে ভিডিওটা একটু অনেকটাই বড় হয়ে গেল আশা করছি, কিন্তু হ্যাঁ সেটা এডিট করে দেবো।
শর্ট শর্ট কেটে কেটে দিই,
আর ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখবে, ভিডিওটার মধ্যে কিন্তু অনেক কিছু ছিল, অনেক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার হয়েছে আজকের ভিডিও, তার মধ্যে অনেক কিছু ছিল,
অনেক রোমাঞ্চকর কথা, গানও ফেটে গেছে আমাদের।
অনেক কিছুই ফেটে গেছে, কিন্তু কিছু বলা যাবে না, ফাটাচ্ছে ফেটে যায় যেগুলো মাঝখানে ফেটে গেছিলো। আরেকটা রাস্তা ছিল, যে রাস্তাটা সকালে তোমাদের দেখালাম, রাস্তাটা ওর বাঁশবাগানের ভেতর দিয়ে, ওই রাস্তা দিয়ে আসলে তো আরো অবস্থা খারাপ হয়ে যেত। তো আপাতত এখনো যাই বাড়ির দিকে, একবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, এখন আর ভিডিও করবো না, কোনো ভালো লাগছে না, পুরো ভিজে গেছি, এমনিতে গা পা পুরো ভেজা, তারপরে তার উপরে বৃষ্টিও পড়ছে, ফোনেও চার্জ নেই। একবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো টাটা, টাটা।
এই যে খাবার দিতে এসে লোকের থেকে খাবার খাচ্ছে, এই যে এই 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 যে এই যে খাওয়া দিতে এসে লোকের দিয়ে খাবার নিচ্ছে।
ভালো কথা।